Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, মাসটা অক্টোবর, এখন থেকে প্রচুর পরিমাণ কুলের ফুল আসা শুরু হয়ে গেছে, কুড়িতে কুড়িতে ভরপুর হয়ে গেছে গাছে। এই সময় আপনার কুল গাছের বিশেষ কতগুলো পরিচর্যা রয়েছে, এই বিশেষ পরিচর্যার মধ্যে আছে কি কি খাবার দেবেন, কি কি সার প্রয়োগ করবেন এবং এই সময় কি কি ফাঙ্গিসাইড এবং কি কি কীটনাশক প্রয়োগ করবেন, সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। পাশাপাশি আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং কুল গাছ থেকে প্রচুর পরিমাণ কুল ফলাতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অক্টোবর মাসের শুরু থেকে শীতের পরশ শুরু হয়, এই সময় থেকে কিন্তু কুল গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে শুরু করে। আর সামান্য পরিমাণ পরিচর্যার অভাব ঘটলে কিন্তু সেই কুল গাছ থেকে কিন্তু ধীরে ধীরে কুলের ফুলগুলো ঝরে পড়ে। কুল ফুলগুলো ঝরে পড়ার পাশাপাশি গাছ কিন্তু ফাঁকা হতে শুরু করে। তাই এই সময় কিন্তু আপনাকে সামান্যতম ভুলও করা চলবে না। এই সময় আপনাকে বিশেষ যে দিকটি নজর রাখতে হবে সেটি হচ্ছে গাছের গোড়াতে জলের যথাযথ ব্যবহার। কুল গাছ এমন একটি গাছ যে গাছে প্রচুর সংখ্যক কিন্তু জলের প্রয়োজন হয়। আপনার গাছে ফল থাকা বা ফুল থাকাকালীন আপনি লক্ষ্য করবেন সকালে জল দিচ্ছেন, আবার দুপুর গড়াতে না গড়াতে কিন্তু গাছগুলো পাতাগুলো নুয়ে পড়ছে। এমনটি কিন্তু হতে দেবেন না, কারণ এমনটি হলে গাছের কিন্তু স্ট্রেচ চলে আসে, ফুলগুলো কিন্তু ধীরে ধীরে ঝরে পড়ার সম্ভাবনা হয়ে থাকে। তাই আপনি কখনোই কিন্তু জলকষ্ট গাছে হতে দেবেন না, সেটি আপনার মাঠের গাছ হোক আর টবে ছাদ বাগানে যে কোনো পাত্রের গাছ হোক না কেন। কুল গাছে ফুল আসা শুরু থেকে শুরু করে ফুল থেকে ফল পরিণত হওয়া এবং ফল হারভেস্ট করা পর্যন্ত মোটামুটি দুবার খাবার দিতে হয়। আর এই দুবার খাবারের মধ্যে যে খাবারটি দিতে হয় সেটি হচ্ছে ভারী মিশ্র খাবার। এই ভারী মিশ্র খাবারের মধ্যে যে খাবারটি থাকে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবারটি ছাদ বাগানে আপনি অন্যান্য গাছে প্রয়োগ করছেন, ঠিক সেই সমস্ত খাবারগুলোই কিন্তু আপনার কুল গাছে দিতে হবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটি আমার 2 বছরের একটি গাছ। এটি একটা ছোট্ট পাত্রে আছে যেটাকে ক্যারেট, ফলের ক্যারেট বলা হয়। এই পাত্রে থাকার ফলেও কিন্তু গাছটি প্রচুর পরিমাণ গ্রোথ হয়ে গেছে। পাশাপাশি এই সময় কিন্তু আপনাকে আরো কতগুলো কাজ করতে হবে, যেগুলো কিন্তু খাবার দেওয়ার আগে আপনাকে করে নিতে হবে।
আর এই কাজগুলি হলো কুল গাছের যে অবাঞ্ছিত ডাল আছে সেই অবাঞ্ছিত ডালগুলো অবশ্যই আপনাকে ছেঁটে ফেলতে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, এই সময় কিন্তু আপনার কুল গাছের এই অবাঞ্ছিত ডালগুলো অবশ্যই ছেঁটে ফেলতে হবে, কারণ এই অবাঞ্ছিত ডাল থেকে তো কখনো ফুল আসবে না এবং এখান থেকে ফুল আসলে কিন্তু ফুলগুলো অপরিণত হবে, অপরিপক্ক হবে। তাই আপনাকে সবসময় এই অবাঞ্ছিত ডালগুলো সবসময় কেটে ফেলতে হবে বা ছেঁটে ফেলতে হবে, কারণ এই অবাঞ্ছিত ডাল কিন্তু গাছের বেশি মাত্রায় খাবার খায় এবং বেশি মাত্রায় খাবার খাওয়ার পরেও কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফলন আনতে পারে না এবং এক্ষেত্রে কিন্তু গাছ এই অবাঞ্ছিত ডালের জন্য অনেক সমস্যা ফিল করে। এবং এই অবাঞ্ছিত ডালগুলো যাতে প্রতি মাসে আপনাকে ছাঁটতে হয় সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ফ্রেন্ডস, এবার বলছিলাম গাছে খাবার দেওয়ার পদ্ধতি। গাছে যখন খাবার দেবেন তখন অবশ্যই এই খাবারটি আপনাকে দিতে হবে। অলরেডি আমার গাছে খাবার দেওয়ার প্রক্রিয়াটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে টবের গাছের মাটিগুলো খসানো, অর্থাৎ খাবার দেওয়ার সময় টবের পাত্রে আপনার যে কোনো পাত্রের মাটিগুলো কিন্তু এইভাবে খুশিয়ে দিতে হবে। এই খুশিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। কতটা পরিমাণ খাবার দেবেন? একটি পরিণত এবং পূর্ণাঙ্গ গাছে, প্রাপ্তবয়স্ক গাছে মোটামুটি 2 থেকে 3 মুষ্টি পরিমাণ খাবার আপনার দিতে হয়। কিন্তু একটি বড় গাছে, যে গাছটি প্রচুর পরিমাণ বড় এবং হাফ ড্রামে আছে, সেই গাছে মোটামুটি 500 থেকে 1 কেজি পরিমাণ খাবার দেওয়া হয়। বলা হয় টবে যত পরিমাণ মাটি আছে প্রতি 10 কেজিতে 200 গ্রাম করে অবশ্যই খাবার দেওয়া যায়। তো মোটামুটি আমার এখানে 30 কেজির কাছাকাছি মাটি থাকতে পারে। তো 30 কেজির কাছাকাছি মাটি থাকলে মোটামুটি 500-র কাছাকাছি খাবার এখানে দিতে হবে। আপনারা অবশ্যই এই 10 কেজির হিসেবটা অনুযায়ী আপনার খাবার দেবেন। এরপরে আপনাকে আরো কিছু লিকুইড ফার্টিলাইজার কিন্তু গাছে অবশ্যই দিতে হবে। কি সেই লিকুইড ফার্টিলাইজার, আসুন আলোচনা করি। তবে অবশ্যই খাবার দেওয়ার সময় আপনাকে আরো কিছু ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট উপাদানকারী খাবার কিন্তু দিতে হবে। এই খাবারটি সম্পূর্ণ রাসায়নিক হতে পারে, জৈবিক হতে পারে। আপনি জৈবিক এবং রাসায়নিক দুই পদ্ধতিতেই কিন্তু খাবার দিতে পারেন। আপনার কাছে থাকা যে কোনো পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। প্রথম যে খাবারটি, সেই খাবারটি হলো আপনি অবশ্যই এনপিকে, অবশ্যই 18 18 18, 19 19 19 বা 20 20 20 যে কোনো একটি ভালো মানের এনপিকে নেবেন। এই এনপিকেটি 2 থেকে 3 গ্রাম 5 থেকে 6 লিটার জলে আপনি অবশ্যই গুলে নেবেন। ওই গোলা এনপিকের মধ্যে আপনি আরও কিছু পরিমাণ 2 থেকে 3 গ্রাম পরিমাণ 0-0-50, যেটাকে আমরা সালফেট অফ পটাশ নামে চিনি, সেটাকে গুলে নেবেন। এরপরে আপনি ওই এনপিকের মধ্যে আরও একটি জিনিস গুলে নিতে পারেন, সেটি হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন।
এই বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে 3 থেকে 4 গ্রাম পরিমাণ ওই জলে গুলে নিতে হবে। অর্থাৎ 3 থেকে 4 লিটার জলে 3 থেকে 4 গ্রাম NPK 19 19 19, 20 20 20 বা 18 18 18, 3 থেকে 4 গ্রাম আপনাকে MA 0050 বা 3 থেকে 4 গ্রাম আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন গুলে নেবেন। এই গোলা জল আপনি সরাসরি টবের মাটিতে দিতে পারেন, গাছে স্প্রে করতে পারেন। এই গোলা জল বাদেও কিন্তু আপনাকে আরো একটি জিনিস টবের মাটিতে দিতে হবে, সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট। এই এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু গাছে অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। গাছে অনেক সময় বিভিন্ন ধরনের কার্যকলাপের জন্য ম্যাগনেসিয়াম সালফেটের অভাবজনিত হয়, সালফারের অভাব ঘটে, সেক্ষেত্রে গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আপনাকে অবশ্যই এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন। তবে আপনি যে তরল মিশ্রণটি তৈরি করলেন, এই তরল মিশ্রণের সঙ্গে কিন্তু এপিসম সল্ট দেওয়া যাবে না। আপনি যেদিন এই তরল মিশ্রণটি স্প্রে করছেন বা গাছের গোড়াতে দিচ্ছেন, ঠিক তার পরদিন এপিসম সল্ট আপনাকে অবশ্যই গাছের গোড়াতে দিতে হবে বা জলে গুলে আপনি গাছের গোড়াতে দিতে পারেন। অনেকে ছাদ বাগানের গাছগুলোতে
রাসায়নিক কীটপতঙ্গ
চায় না, রাসায়নিক সার প্রয়োগ করতে চায় না, অর্গানিক ভাবে আপনাকে
করতে যদি আপনি চান তাহলে কিন্তু এর অল্টারনেট একটি পথ আছে। এই
হবে 3 থেকে 4 লিটার জলে 40 থেকে 50 গ্রাম খোল নিতে হবে, অর্থাৎ যে খোল সরিষার খোল, এই খোলটা নিতে হবে। এই খোলটা নিয়ে ওই জলের ভিতরে 3 থেকে 4 দিন আপনাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। খোলটা ভালো করে ওই জলে পচে গেলে আপনি এই জলের সঙ্গে কিছু পরিমাণ 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ আপনাকে মিশিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এই 0050 এবং সালফেট অফ পটাশ কিন্তু গাছের অত্যন্ত প্রয়োজনীয়, পটাশ গাছের জন্য দরকারি। তাই কিন্তু জৈব উপায়ে পটাশের যোগান পাওয়া খুবই মুশকিল। তাই কিন্তু আপনাকে এই খোল পচার সঙ্গে কিন্তু 0050 কিন্তু 3 থেকে 4 গ্রাম মিশিয়ে নিতেই হবে। এটা আবশ্যিকতা রয়েছে, গাছের জন্য অত্যন্ত প্রয়োজন। আপনি যদি রাসায়নিকভাবে এই উপাদানটি দেন, আপনি রাসায়নিকভাবে দিতে পারেন। যদি রাসায়নিকভাবে না দিতে পারেন, আপনি জৈবিকভাবে কিন্তু ব্যবহার করতে পারেন এই উপাদানটি। দেখবেন
দিনের মধ্যে
করবেন। কুল গাছে অনেক সময় ফুল আসে কিন্তু ফুল থেকে ফল হয় না। আপনাদের বলবো আপনারা ধৈর্য ধরুন, শীতের পরশ পড়লে কিন্তু আপনার গুটি থেকে প্রচুর পরিমাণ ছোট্ট ছোট্ট ফল আসা শুরু হবে। এই মুকুল থেকে ফল আসা শুরু হয় শীতের আমেজ পড়লে। যেহেতু মাসটা এখন অক্টোবর, পুরোপুরি শীতের আমেজ আসেনি, তাই এই সময় আপনার গাছ থেকে ফুল ঝরে পড়াটা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত মাত্রায় ফুল ঝরে পড়ার কারণ আপনাকে অন্বেষণ করতে হবে।
ফ্রেন্ডস, এরপরে আসি কুল গাছে কীট পতঙ্গ এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ বিধি। কুল গাছে কীট পতঙ্গ নাশক অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে। সাইপারমেথ্রিন গ্রুপের অবশ্যই কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন। যারা ভারতীয় তারা অবশ্যই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা প্রোপেক সুপার প্রয়োগ করতে পারেন, খুব খুব ভালো কাজ দেবে। যারা বাংলাদেশি বন্ধু আছেন তারা অবশ্যই নাইট্রো বা সবিক্রন 425 ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন। আমি আবার রিপিট করছি, যারা বাংলাদেশি বন্ধু আছেন তারা সবিক্রন 425 ইসি বা নাইট্রো এই জাতীয় কীটনাশক কিন্তু প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml কিন্তু নিয়ে 7 থেকে 10 দিন অন্তর অন্তর ঠিক সন্ধ্যার আগে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে এই কীটনাশক। এই কীটনাশকের সঙ্গে আপনি ফাঙ্গিসাইডও মিশিয়ে নিতে পারেন। সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, Blitox, M45, blue copper, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড থাকুক না কেন আপনি কিন্তু এই কীটনাশকের সঙ্গে 1 থেকে 2 গ্রাম মিশিয়ে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কুল গাছে
সমস্যা হয়, যে সমস্যাটি আপনাদের
ছিদ্রকারী বা পাতা খাওয়া পোকা, এই ধরনের পোকারা সাধারণত সন্ধ্যার পরে গাছের উপরে হামলা চালায়, তাই গাছের পাতা পুরোপুরি খেয়ে ফেলে। এই ধরনের সমস্যা থেকে আপনারা সমাধানের জন্য আপনারা অবশ্য সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক আছে, এক্ষেত্রে প্রোফেক্স সুপার জাতীয় যে কীটনাশক, এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন, খুব খুব ভালো কাজ হবে। এই কীটনাশকটি সাধারণত সন্ধ্যার পরে বা রাত্রে স্প্রে করলে কিন্তু অতুলনীয় কাজ হবেন, অতুলনীয় ফলাফল পাবেন। ছাদ বাগানে কুল গাছের এই ধরনের পরিচর্যা, পাশাপাশি সার প্রয়োগ, জৈব এবং রাসায়নিক পদ্ধতি দুটি উপায়ই আমি আপনাদের বলে দিলাম। আপনি যে কোনো উপায় ব্যবহার করতে পারেন, যে কোনো উপায়ে ছাদ বাগানে কীটনাশক প্রয়োগ করতে পারেন। জৈব উপায়ে ছাদ বাগানে কীটনাশক প্রয়োগ করতে চাইলে নিম তেল বা কাকাব জাতীয় পেস্টিসাইড প্রয়োগ করতে পারেন। রাসায়নিক উপায়ে করতে চাইলে তো আমি আপনাদের নামটা বলে দিলাম। যে কোনোভাবে যে কোনো প্রক্রিয়ায় কিন্তু আপনার ছাদ বাগানের কুল গাছের এই ব্যবস্থাপনা আপনাকে করতেই হবে। ছাদ বাগানে কুল গাছের পরিচর্যা, সার প্রয়োগ, জলের ব্যবহার, পাশাপাশি মিশ্র সারের ব্যবহার নিয়ে আজকের যে উপস্থাপনাটি কেমন লাগলো জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।